আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালের এই পর্বে আমরা দেখব এখানে অনুশীলনীর যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো সলভ করবা দেখবো এবং আমাদের ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আমরা দাগাই দেবো এখানে। ওকে, শূন্যস্থান পূরণ, এখানে আমরা শূন্যস্থান পূরণগুলো আমরা করব প্রথমত। সো আমি ডিরেক্ট সমাধানের থেকে দেখাচ্ছি, তাহলে আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমত বলছে ড্যাশ ধাপে ক্রোমোজোমগুলো ক্রোমাটিন সহ বিষুব অঞ্চলে চলে যায়। এখানে এটা কোন ধাপে হবে? এখানে এটা হচ্ছে আপনার এখানে মেটাফেজ ধাপে এখানে। ওকে, কি হবে এখানে? মেটাফেজ ধাপে হবে। I think আমরা এই বিষয়গুলো বুঝতে পারবো, এখানে মেটাফেজ ধাপে হবে। ওকে, এরপর আমাদের বলছে এখানে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় ড্যাশ বিভাজন। এখানে ক্রোমোজোম মিওসিস বিভাজন আমাদের ক্রোমোজোম, এটা এই জন্য এটাকে হ্রাসমূলক বিভাজন কিন্তু বলা যায়, তাই না? আমরা পড়ছিলাম এগুলো। তারপর আমাদের বলছে এখানে অ্যামিবার ড্যাশ বিভাজন দেখা যায় এখানে। তো অ্যামিবার মধ্যে কি দেখা যায়? অ্যামাইটোসিস বিভাজন দেখা যায় এখানে। ক্লিয়ার? তারপর হচ্ছে আপনার এখানে জীবদেহের ক্রোমোজোমের প্রকৃতি কেমন? এখানে জীবদেহের ডিপ্লয়েড আকৃতির, হ্যাঁ ডিপ্লয়েড মানে 2n আর কি থাকে। ওকে, তারপর আমাদের এখানে নিউক্লিয় বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনেসিস বলা হয়। কি বলা হয়? ক্যারিওকাইনেসিস, লিখে নেবেন এখান থেকে। ক্লিয়ার? এই কোশ্চেনগুলো আমাদের মোটামুটি অ্যান্সার শেষ। এরপর আমরা দেখবো এখানে আপনার হচ্ছে এখানে আপনার যেটা হচ্ছে বহু নির্বাচনী কোশ্চেন, মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা এবং খাটো হয়? বলছিলাম মেটাফেজ ধাপে, তাই না? মেটাফেজ ধাপে সবচেয়ে মোটা এবং খাটো হয় এখানে। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি এখানে? মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি বলুন তো? আমাদের ডিএনএ নিয়ন্ত্রণ করে। ওকে, ডিএনএ আমাদের এখানে নিয়ন্ত্রণ করে। এরপর বলছে সাফওয়ান অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণ ও নিউক্লিয়ালাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করছিল। তো সাফওয়ানের কোষ বিভাজন দশাটি কোন ধাপে হয়েছিল এখানে? ওকে, তো মাঝ বরাবর কোথায় অবস্থান করে এখানে বলুন তো? আমরা কিন্তু এটা জানি এখানে মাঝ বরাবর হচ্ছে কি মেটাফেজ ধাপে অবস্থান করে। ওকে, সাফওয়ানের পর্যবেক্ষণটি দশাটি পরবর্তী দশা হচ্ছে কি আমাদের ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার দিকে বিচ্ছিন্ন হবে, ক্রোমাটিন পরস্পর বিচ্ছিন্ন হবে এবং কি সেন্ট্রোমিয়ার দুইভাবে বিভক্ত হবে এখানে। অ্যাকচুয়ালি এই সাফওয়ানের পরবর্তী যে এটা আমাদের ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার বিচ্ছিন্ন হবে না, কিন্তু ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে এবং কি আমাদের সেন্ট্রোমিয়ার দুইভাবে বিভক্ত হবে, তার মানে গ হবে এখানে অ্যান্সার। ওকে, তো এরপরে আমাদের এখানে আপনার হচ্ছে সৃজনশীল কোশ্চেন আছে এখানে। এই সৃজনশীলের মধ্যে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, 2 নম্বরটা একটু ভালো করে করবেন। তো আমি এখান থেকে অনুশীলনীর যে সৃজনশীল কোশ্চেনগুলো আছে এখান থেকে আমি দেখাই আপনাকে। তো এমসিকিউগুলো যে আপনার যে গাইডটার যে পিডিএফ লাগে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাকে দেওয়ার ট্রাই করবো। এরপর আমাদের এখানে সৃজনশীল যে কোশ্চেনগুলো আছে দেখুন, বলছে ফারাবি স্যারের বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বললেন কোষ বিভাজনের একটি বিশেষ ধাপ হচ্ছে নিউক্লিয়াসের অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুইভাবে বিভক্ত হয়ে যায়, ফলে বিভাজিত কোষ থেকে অসংখ্য মানে এর সংখ্যা অপরিবর্তন থাকে এখানে।
কোন ধরনের কোষ বিভাজন জনন কোষ উৎপন্ন হয় এখানে? আমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেখি এখানে মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষের তৈরি হয় এখানে। এরপর বলছে আমাদের অ্যামাইটোসিস বলতে আমরা কি বুঝি ব্যাখ্যা করতে বলছে। তো আমরা যে বলি এখানে যে কোষ বিভাজন মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে আপত্য দুটি কোষ সৃষ্টি হয় তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে এখানে। এর শুরুতে নিউক্লিয়াস ডাম্বেলের আকার ধারণ করে, এরপর প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুইটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এর সাথে সাথে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। ইস্ট, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদির মধ্যে কিন্তু এই অ্যামাইটোসিস দেখা যায়। ওকে, বলছে ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটি বর্ণনা করতে বলছে। তো বলছে এখানে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশ সেন্ট্রোমিয়ার দুই ভাবে বিভক্ত হয়ে যায় এখানে। ওকে, দেখুন আমাদের সেন্ট্রোমিয়ার দুই ভাবে বিভক্ত হচ্ছে। এই যে আমাদের এখানে গ নম্বর অ্যান্সারটা এখানে হবে ফারাবি স্যারের বর্ণিত ধাপগুলো হলো মাইটোসিস কোষ বিভাজন। ওকে, আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষে দিয়েছি এখানে। তো এই মাইটোসিস কোষ বিভাজনের হচ্ছে কি অ্যানাফেজ দশাটা এরকম হয়। অ্যানাফেজ দশা মানে কি আমাদের একদম সেন্ট্রোমিয়ার কাছাকাছি চলে আসে এখানে। এই ধাপে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, প্রত্যেকটা ক্রোমাটিড একটি সেন্ট্রোমিয়ার সৃষ্টি করে, ক্রোমাটিনগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই অবস্থায় প্রতিটি ক্রোমোজোম অপত্য ক্রোমোজোম বলে। এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত থাকা তন্তুগুলো সংকোচন এবং অপত্য ক্রোমোজোমগুলো অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক কি দক্ষিণ মেরুর দিকে হতে থাকে। তারপর এখানে কি বলছে, এই সময় ক্রোমোজোমগুলো ইংলিশ বর্ণ VLJI আকৃতির মতো হয় এখানে। ওকে, এগুলো বললেই হবে এখানে। এরপরে বলা আছে এখানে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি ভূমিকা ব্যাখ্যা মানে বিশ্লেষণ করতে বলছে। ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি হচ্ছে ক্রোমোজোম। এটি জীবের বংশগতির প্রধান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একে বলা হয় বংশগতির ধারক ও বাহক। প্রতিটি কোষে প্রজাতির বৈশিষ্ট্য অনুযায়ী নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। এরা নিচে ভূমিকা বিশ্লেষণ করা হলো। এখানে মাইটোসিস কোষ বিভাজনে টেলোফেজ ধাপে ক্রোমোজোমগুলো দুই মেরুতে গমন করে এবং এর চারদিকে নিউক্লিক মেমব্রেন ও কোষীয় অন্যান্য উপাদান একত্রিত হয়ে নতুন কোষ সৃষ্টি করে। তাই নতুন কোষ সৃষ্টির ক্রোমোজোম ভূমিকা অনিবার্য এখানে। ওকে, এরপর এখানে যেটা পড়বেন এখানে ক্রোমোজোম পিতামাতার বৈশিষ্ট্য সন্তান সন্ততি সঞ্চারিত করে। এটি জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করে, বাহক হিসেবে কাজ করে, বংশগতির ধারা অব্যাহত রাখে। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের হ্রাস বৃদ্ধি ঘটে। পৃথিবীর সকল প্রজাতির ধারা ও নতুন জীবের সৃষ্টি ক্রোমোজোমের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেক্স ক্রোমোজোম প্রাণীর লিঙ্গে ধারণ করে এখানে। সুতরাং শরীরবৃত্তীয় বিভিন্ন কাজে এই এবং কোষের বিভাজনে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2 নম্বর কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখুন আমাদের কি দেওয়া আছে এখানে, এই 2n থেকে nn হয়েছে এখানে, হ্যাঁ, ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড হয়েছে, আবার এখানে 2n থেকে 2n এ বের হয়েছে। ওকে, তো দুটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। মানুষের কয়টি দেহকোষের ক্রোমোজোম সংখ্যা রয়েছে এখানে? তো আমরা এখানে যদি অ্যান্সারটা দেই, মানুষের দেহকোষে 23 জোড়া ক্রোমোজোম থাকে এখানে। ওকে, এরপরে যে কোশ্চেনটা বলছে জিন বলতে আমরা কি বুঝি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো কোশ্চেন।
জিন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশ হলো জিন এখানে। তো ক্রোমোজোমের ডিএনএ অণুগুলো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। এরা জীবের দেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে এবং মানুষের চোখের রং, চুল, তারপর চামড়ার রং, এগুলো কিন্তু জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় এখানে। ওকে, বলছে এখানে পি যেটা আমাদের এটা আর কি, পি কোষের বিভাজন ব্যাখ্যা করতে বলছে। তো পি কোষের বিভাজন হচ্ছে মিওসিস প্রক্রিয়া এখানে। ওকে, মিওসিস কোষ বিভাজন সময় জনন মাতৃকোষটি পরপর দুইবার বিভক্ত হয়। প্রথমে মিওসিস 1 এবং দ্বিতীয়ত মিওসিস 2 বলা হয়। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুটি অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় এখানে। ওকে, এবং দ্বিতীয় বিভাজনে কিন্তু মাইটোসিস কোষ বিভাজন অনুরূপ থাকে, মানে এখানে আর মানে অর্ধেক হয়ে যায় না। অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে। এই ক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে এখানে। তো ফলে একটি জনন মাতৃকোষ 2n থেকে 4টি অপত্য কোষ সৃষ্টি হয় এখানে। দেখুন প্রথম ক্ষেত্রে 2n থেকে আমাদের কি nn সৃষ্টি হবে এখানে, এবং এর পরবর্তী কিন্তু এখানে একটা n হবে, এখানে একটা n হবে। এরপর বলা আছে আমাদের পি, উন্নত প্রাণীতে পি ও কিউ বিভাজন দুটি তুলনা করতে বলছে বা বিশ্লেষণ করতে বলছে এখানে। উদ্দীপকে পি হলো মিওসিস ও কিউ হলো মাইটোসিস কোষ বিভাজন। এ কোষের বিভাজন দুটি উন্নত প্রাণীতে ঘটে এখানে। নিম্নে মিওসিস এবং মাইটোসিস কোষ বিভাজনের তুলনামূলক আলোচনা করা হলো এখানে। তো এই আলোচনাগুলো একটু দেওয়া আছে এখানে, দেখবেন। ওকে, এগুলো আমাদের মানে একটু পড়লেই বুঝতে পারবেন, একটু স্ক্রিনশট নিয়ে একটু এই কোশ্চেনগুলো নেবেন। এই ঢাকা বোর্ডে আমাদের এটা আসছিল দেখুন অষ্টম শ্রেণীর জেডিসি পরীক্ষায়, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। সো এখানে কিন্তু সেম কথাই বলছে, এখানে একটা হচ্ছে মিওসিস, একটা মাইটোসিস। এরপর আমাদের এটাও দেখবেন এখানে, এটা ইম্পর্টেন্ট, দিনাজপুর বোর্ডে আসছে এখানে। এই চিত্র কিন্তু মোটামুটি সব জাতে আসছে এখানে। ওকে, এই বিভাজন হচ্ছে জনন কোষ, তারপর এখানে উদ্ভিদ কোষ এখানে। যাই হোক, এই যে আমাদের এখানে এবার এখানে দেখুন 2n থেকে এসে 2n মানে এটা মাইটোসিস না এখানে। এখানে দেখুন আমাদের এখানে জনন মাতৃকোষ এখানে কি আছে এখানে বলুন তো, এখানে চারটা আছে, এখানে এখানে দুটো দুটো করে ভাগ হয়ে গেছে। তো এখানে ইম্পর্টেন্ট কিন্তু আমাদের এই দশাগুলো আছে না এখানে, টেলোফেজ, মেটাফেজ, প্রোফেজ, আর হচ্ছে আমাদের এখানে বিভাজনটা এখানে মিওসিস, মাইটোসিস, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো পারলেই মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানেই স্টপ রাখবো এবং পরবর্তী টিউটোরিয়ালে আমরা করবো কি, আমাদের যে পরবর্তী যে অধ্যায় আছে তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ এবং প্রস্রবণ, এইটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।